প্রথমেই আপনার প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে পোস্টাল ভোট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড শেষ হয়ে গেলে সিম্পলি ওপেন করবেন এবং সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনি যখন ভোট নিবন্ধন করার জন্য বসবেন প্রবাস থেকে, তখন এই কাগজগুলো আপনার সামনে নিয়ে বসতে হবে। জাতীয় পরিচয়পত্র, পাসপোর্টের কপি এবং আপনার ফোন নাম্বার, এগুলো তো অবশ্যই থাকতে হবে। আপনার পূর্ণাঙ্গ অ্যাড্রেস দিতে হবে। এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। আপনার ফোনের লোকেশন অন করা থাকলে এগিয়ে যানে ক্লিক করুন। তারপরে এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করুন, যেহেতু আপনার আগে কোনো অ্যাকাউন্ট করা নেই। এখান থেকে আপনার আপনি যেই দেশে আছেন সেই দেশটা সিলেক্ট করতে হবে এবং পরবর্তীতে ক্লিক করতে হবে। আপনার ব্যবহৃত নাম্বারটা এখানে দিবেন। ইমেল না দিতে চাইলেও কোনো সমস্যা নেই। তারপরে ওটিপি পাঠানে ক্লিক করুন। তারপরে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে আপনাকে, যেটা পরবর্তীতে আপনার ভোট প্রদানের সময় কাজে লাগবে। এবং পাসওয়ার্ডটি সেট করতে হবে নিম্নে আটটি অক্ষর থাকতে হবে, সেখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, স্পেশাল লেটার হবে, ওয়ান টু থ্রি এরকম কোনো সংখ্যা থাকতে হবে। সব কিছু মিল করে মিনিমাম আট ডিজিট দিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে আপনাকে। পাসওয়ার্ড ক্রিয়েট করার সময় নিচে আরেকটি ঘর দেখবেন, পাসওয়ার্ড নিশ্চিত করুন, সেখানেও সেম পাসওয়ার্ডই দিতে হবে। আপনার দেওয়া তথ্যগুলো যদি সঠিক থাকে, এখানে যে শর্তাবলী আছে সেটা থেকে আপনি সম্মত, তাহলে এটা ঠিক চিহ্ন দিয়ে দিবেন। সব ঠিক হয়ে গেলে জমা দিনে ক্লিক করুন। আমি যে অ্যাকাউন্টটি এখন তৈরি করছি সেটা আমি এখন লগ ইন করতে যাচ্ছি। এখন আপনার হাতের কাছে যে যে ডকুমেন্টগুলো নিয়ে রাখছিলেন সেইগুলোর কাজ। এখানে একটা ভিডিও আছে যেটার মাধ্যমে আপনাকে দেখিয়ে দিবে কিভাবে নেক্সট স্টেপে আপনাকে যেতে হবে, কি করতে হবে।
আপনাকে জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। পরবর্তী বাটনে ক্লিক করুন।
তারপরে পর্যাপ্ত আলোর মধ্যে গিয়ে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডের ছবিটি তুলে নেবেন। তারপরে পরবর্তীতে ক্লিক করে দিলাম। তারপরে আবারও পরবর্তী স্টেপে যাওয়ার জন্য একটা টিউটোরিয়াল আসবে। তারপর ভিডিওর নিচে থেকে পরবর্তী বাটনে আবারও ক্লিক করে দিবেন। এখানে নির্দেশনাবলী আছে, পড়া নেবেন। চোখে চশমা, মুখে মাস্ক বা মাথায় টুপি থাকা যাবে না।
একটু হাসুন, পলক ফেলুন।
এই স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। পরিচয় যাচাইয়ের জন্য আবারও আপনার ক্যামেরা অন করতে হবে, আপনার সেলফি নিবে, তাহলেই আপনার এই স্টেপ শেষ হয়ে যাবে। তাহলে এখানে যে ইনফরমেশনগুলো আসবে সবগুলো দেখে নেবেন আপনার ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে তাহলে এখানে নিচে যেটা রাইট চিহ্ন আছে সেটা ক্লিক করে দিবেন এবং আপনার পাসপোর্টের তথ্য দেওয়া শেষ হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তাহলে আবারও একটা টিউটোরিয়াল ভিডিও চলে আসবে, কিভাবে আপনি ঠিকানা লিখবেন বা অ্যাড্রেস লিখবেন সেটা আপনাকে জানাবে।
ঠিকানা অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। প্রয়োজনে কারো সহায়তা নিয়ে সঠিক ঠিকানা পূরণ করুন।
এখানে যে ঠিকানা দিবেন ওই ঠিকানায় আপনার ব্যালেটটা আসবে। অবশ্যই এখানে বাংলাদেশের কোনো ঠিকানা দিবেন না, আপনি যেই দেশে আছেন বা যেইখানে অবস্থান করতেছেন সেখানকার ঠিকানা দিতে হবে।
সব ঠিকঠাক থাকলে এখান থেকে হেতে ক্লিক করে দিবেন। তো এই মুহূর্তে আমার সব কাজ শেষ, যার কারণে এখানে লেখা আসছে আমার আবেদনটি গ্রহণ করা হয়েছে। এখন ঠিক আছে বাটনে ক্লিক করে আমাদের কাজ শেষ করে দিলাম। পরবর্তী স্টেপগুলো আমাদের শর্ট ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, অলরেডি দেওয়া আছে কিছু, আর যেগুলো আপডেট আসবে সেগুলোও প্রতিনিয়ত আমাদের শর্টসের মধ্যে পেয়ে যাবেন।